বাংলাদেশ জামাতে ইসলামের আওতার মধ্যে কাজ করতে হলে এই গোবিন্দপুর বলেন, গালা ইউনিয়নের মধ্যে বলেন, স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো আছে। আজকে আমি এখানে আসার পরে আমার সেই 2017 সালের কথা মনে পড়ে গেছে আজকে এই মসজিদের কথা। এই মসজিদে যখন ছাত্র সংগঠনের আমরা যখন প্রোগ্রাম করতেছিলাম, এই গোবিন্দপুরের আর গালা ইউনিয়নের কিছু স্বৈরাচারের দোসররা সেদিন পুলিশকে খবর দিয়ে এই মসজিদ থেকে আমাদেরকে যেতে বাধ্য করেছে। আজকে কই সেই স্বৈরাচারের দোসররা? আজকে তোমরা বিড়ালের মতন মাথা নিচু করে হাত দিচ্ছ, তোমরা সারাটা জীবন মাথা নিচু করে চলবা, আর সেই সাহস কখনো দেখাবে না। আমরা তোমাদেরকে মাফ করে দিচ্ছি শুধুমাত্র আল্লাহ পাকের জন্য। দিন বোঝো, দিনের পথে আসো, এই দুনিয়ায় কেউ থাকতে আসেনি। এই গালা ইউনিয়নে যারা ছাত্র শিবিরের কাজ করেছেন পূর্বে, তারা এইখানে বিশেষ করে গালা ইউনিয়নের ভিতরে অনেকে নির্যাতিত হয়েছে। আমরা ভুলে যাইনি। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলছেন, আমরা ধৈর্য ধারণ করছি। ফিরাউনের কোলে যেমন মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছে, সেইভাবে আজকের পূর্বে যে আওয়ামী লীগ স্বৈরাচারের কোলে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আওয়ামী লীগের কোলে লালিত পালিত হয়ে স্বৈরাচারের রাজপ্রাসাদ ভেঙে দিছে। আজকে স্বৈরাচার এই দেশে টিকতে পারে নাই, স্বৈরাচার পালিয়ে গেছে, আরো স্বৈরাচারের দোসররা আছে। আগামীতে এই বাংলাদেশে কোন স্বৈরাচারকে আমরা টিকতে দেব না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ।